আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার এই টেকনো ইউটিউব চ্যানেলে স্বাগত। আমার অঙ্কটি হচ্ছে একশো ডিগ্রী ফারেনহাইট তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? এটার একটি সূত্র আছে, ফারেনহাইটের একটি সূত্র আছে। এই সূত্রটা প্রয়োগ করলেই উত্তর পাওয়া যাবে। তাহলে সূত্রটা দেখি, একশো ডিগ্রী ফারেনহাইট মাইনাস বত্রিশ ব্র্যাকেট গুণন পাঁচ বাই নয়, এটাকে ক্যালকুলেশন করলে সাঁইত্রিশ দশমিক সাত আট ডিগ্রি সেলসিয়াস হয়। তাহলে এটাই হলো উত্তর। একশো ডিগ্রী ফারেনহাইট তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক সাত আট ডিগ্রি সেলসিয়াস।